WB Tech Media 2.0 চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো MLM জিনিসটা কি এবং ডাইরেক্ট সেলিং কোম্পানি কি এবং নেটওয়ার্ক মার্কেটিং কি। MLM অর্থাৎ মাল্টি লেভেল মার্কেটিং। তো এই সবগুলোই কিন্তু একটাই জিনিস, নামটা শুধু একটু আলাদা করা হয়েছে যাতে সাধারণ মানুষগুলোকে বোকা বানানো যায় এবং তাদের কাছ থেকে অর্থ লুটে নেওয়া যায়। তো এ বিষয়েই আজকের ভিডিওতে কথা বলবো এবং পোল খুলবো এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আমি এক এক করে পার্ট পার্ট করে ভিডিও আনবো এই নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে। কারণ আমি দেখেছি আমাদের গ্রাম বাংলার দিকে এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের নামে একটা খুব বড় জালিয়াতি চক্র চলে। সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ লুটে নেওয়া নেয় এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের কিছুজন। তো চলুন আমরা ভিডিও শুরু করি, একটু একটু করে জানি। একদিনের সমস্ত বিষয়টা হয়তো কভার করা যাবে না, আমরা একটু একটু করে জানবো নেটওয়ার্ক মার্কেটিংটা কি আর কীভাবে বা মানুষের অর্থ লুটে নেওয়া হয়। তো চলুন আমরা ভিডিও শুরু করি। প্রথমেই আমাদের জানতে হবে নেটওয়ার্ক মার্কেটিং কাজ করে কিভাবে। তাদের তো কাজের একটা ধরন আছে। যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত হয়েছেন বিগত দিনে তারা নিশ্চয় জানেন এটা কি জিনিস বা কীভাবে কাজ করে। এবং যারা এই মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত হননি, যাদেরকে কোনো এজেন্ট প্রলোভন দেখাচ্ছে এই মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত হন, তো তারা প্রথমেই জেনে রাখা দরকার এই লেভেলটা কীভাবে কাজ করে, মাল্টি লেভেল কীভাবে কাজ করে। তো ধরুন কোনো একটা কোম্পানি, সেই কোম্পানির আন্ডারে বহু জনকে জয়েনিং করা হয়। তো তারা একটা একটা লেভেলে লেভেলে উঠতে থাকে উপরের দিকে। তো প্রথমে distributor level, manager level, general manager level, তারপরে ম্যানেজার লেভেল, এইরকম ডাইরেক্টর লেভেল, এরকম বিভিন্ন ধাপ আছে, লেভেল আছে। তো এই লেভেলগুলোতে আপনি যখন প্রথমে জয়েনিং করবেন, আপনাকে একটা মোটা অঙ্ক দিয়ে জয়েনিং করতে হবে। সেটা 1000 হোক, 2000 হোক, 3000 হোক, একটা অঙ্ক দিয়ে আপনাকে কোম্পানির সঙ্গে জয়েনিং করতে হবে। তার বিনিময়ে আপনি কি পাবেন? কিছু অখাদ্য জিনিস, এগুলোই পাবেন, তার বেশি কিছু নয়। তো আপনি কোম্পানির সঙ্গে জয়েনিং হয়ে গেলেন, আপনার উপরে কেউ আছে, তার নিচে আপনি জয়েনিং হয়েছেন। তো আপনি জয়েনিং হয়ে কি করবেন? আপনাকে সেই কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতে হবে। দরজায় দরজায় ঘুরে মানুষকে বুঝিয়ে, দাদা এই নিন, দাদা এটা খুব ভালো, সেটা খুব ভালো, এটাই হচ্ছে আপনার কাজ। তো বিক্রি করবেন। ধরুন কোনো একটা 100 টাকার জিনিস বিক্রি করেছেন আপনি কাউকে, তো সেখানে আপনি যা কমিশন পাবেন, হয়তো আমি উদাহরণস্বরূপ বলছি আপনি 5 টাকা কমিশন পেয়েছেন, কিন্তু আপনার আপার লেভেলে যে বসে আছে সে চুপচাপ এসি ঘরে বসে আছে, সে 25 টাকা কমিশন পেয়েছে।
আপনি দিন রাত এক করে এই রোদের মধ্যে খেটে খুঁটে একটা জিনিস বিক্রি করলেন, তাতে 5 টাকা কমিশন পেলেন। আর ওই ভদ্রলোকগুলো যারা এসি ঘরে বসে আছে তারা 25 টাকা কমিশন পেল। আমি উদাহরণস্বরূপ বলছি, তারও কম বেশি হতে পারে সেটা। তো আপনার উপরে কেউ আছে, তার উপরে আছে, তার উপরে আছে, এরকম লেভেলে লেভেলে সবাই কিন্তু কমিশন খেতে খেতে যাচ্ছে। আপনি বিক্রি করছেন, আপনি কোনোদিন হয়তো তার উপর লেভেলে গেলেন, আপনি কাউকে জয়েনিং করালেন, তখন আপনি একটু একটা লেভেল আছে, সেই লেভেল ক্রস করলে তবেই আপনি যে এত টাকা জিনিস এত পয়েন্ট করলে আপনি সেই লেভেল ক্রস করবেন। তো আপনি ডিস্ট্রিবিউটার থেকে ম্যানেজার পদে যাবেন, আমি উদাহরণের স্বার্থে বলছি। তো আপনি সেই পদে যাবেন, তখন আপনি কাউকে নিচে ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্টমেন্ট করলেন, জয়েনিং করলেন, তো সেই জয়েনিং করে সে যা মাল বিক্রি করবে তার থেকে আপনি একটু কমিশন পাবেন, তার উপরে যে আছে সে কমিশন পাবে। তো এরকমভাবে সিস্টেমটা চলে, ঠিক এরকমভাবে সিস্টেমটা চলে। কিন্তু এরকমভাবে সিস্টেম চললেও নিচু শ্রেণীর কিছু মানুষ তারা কিন্তু শুধু পরিশ্রমই করে যায়, মজাটা তারা পায় না। তারা কি পায়? উপর লেভেলের কিছু লোক, সেই কথায় আছে না, লেবুর রসটুকু তারা চুষে খেয়ে নেয় আর খোসাটা আমাদের আপনার জন্য ফেলে দেয়, ঠিক তেমনই এই MLM কোম্পানির মাল্টি লেভেলিং সিস্টেমটা যদি বুঝতে হয় তাহলে আমাকে বোর্ডে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে হবে। আমি কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বোর্ডে ভালো করে সেটা পার্ট পার্ট বুঝিয়ে দেব, তাহলে আপনারা ভালো করে, কারণ আমি বিগত দিন এই মাল্টি লেভেল কোম্পানির সঙ্গে যুক্ত ছিলাম, ধান্দাবাজ, চিটার, আরও কিছু যদি বলার থাকে বলতে হবে সেটা, তার কারণ এই কোম্পানিগুলো এমন করেই চলে। তো এই কোম্পানিগুলো এমন করেই চলে। এবার আমি যদি প্রোডাক্ট সম্বন্ধে আসি, এগুলো তো বললাম, আমি প্রোডাক্ট এ নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি আনবো প্রোডাক্ট সম্বন্ধে, তাদের প্রোডাক্ট কী। তো বিভিন্ন রকম প্রোডাক্ট তারা তৈরি করে এবং আপনাকে বিভিন্ন সার্টিফিকেট দেখায়। তো শুনে রাখুন, যে সার্টিফিকেটগুলো দেখানো হয় সেগুলো বাজারে টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, সেই সার্টিফিকেটগুলো। তো আপনাকে বলবে আমাদের এই সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেট আছে, সেটা আছে, এটা আছে, সেগুলো বাজারে টাকা দিয়ে সেই সার্টিফিকেট কিনতে পাওয়া যায়। আর প্রোডাক্ট আপনাকে মার্কেটের যে প্রোডাক্ট তার সাথে কম্পেয়ার করাবে, যে মার্কেটে আপনি এই সাবানটা এই দামে কিনছেন, আমাদের সাবানটা এই দামে কিনুন। আপনি আলটিমেটলি দেখবেন মার্কেটের এক পেস্ট যেটা আছে তার থেকে MLM কোম্পানির টুথপেস্টগুলোর দাম বেশি, কিন্তু কোয়ালিটি কোথায়? কোয়ালিটি নেই, খারাপ, ব্যাড কোয়ালিটি।
সেজন্যই এই মাল্টি লেভেল কোম্পানিগুলো, যেগুলো যারা শিক্ষিত সমাজ তাদের কাছে দাঁত ফোটাতে পারে না, তারা কোথায় আসে? গ্রাম বাংলায়। সরল সাধারণ মানুষগুলোকে বুঝিয়ে সুঝিয়ে আপনি লক্ষ টাকা ইনকাম করবেন, আপনি এত টাকা ইনকাম করবেন, আমাদের সঙ্গে জয়েনিং হয়ে যান, আপনার কোনো কাজ নেই, আপনি শুধু জয়েনিং হয়ে যান, আপনার পিছনে দুজনকে জয়েনিং করান, এটুকুই আপনার কাজ, তার বেশি আর কাজ নেই। কিন্তু আলটিমেটলি সেটা কোনোদিনও নয়। আপনাকে প্রোডাক্ট বিক্রি করতে হবে, সেই প্রোডাক্টের যা কমিশন সেটাই আপনি পাবেন, আর যতটুকু কমিশন পাবেন তাতে আপনার সংসার চলবে না, এটুকু কথা দিতে পারি আমি। তারপর আমি বিস্তারিত এগুলোর ভিডিও আনবো, আজ জাস্ট আপনাদের পরিচয় করাচ্ছি MLM কোম্পানিগুলো কতটা ধান্দাবাজ। তারপর আছে দলবাজি। দলবাজিটা কি জিনিস? উপর লেভেলে যারা বসে আছে তারা কিন্তু আপনাকে কাটাকাটি শুরু করবে। কি কাটাকাটি শুরু করবে? আপনি কোনো একটা টিম বিল্ড করেছেন, ধরুন কোনো টিম আপনি জয়েনিং করেছেন, আপনার পিছনে অনেক, তখন সেখান থেকে যার যদি আর কারোর দরকার হয় তার টিমের, সেখান থেকে কেটে ওইটি আপনি ফালতু ফালতু সেই জয়েনিংগুলো করালেন, তাদেরকে কেটে অন্য টিমে দেওয়া হলো। তো আপনি জয়েনিং করিয়েছেন, তাদের কেটে অন্য টিমে দেওয়া, এরকম একটা ধান্দাবাজি চক্র ওদের ভিতরে চলে, ভয়ঙ্কর একটা চক্র, যেটা ওই চক্রের ভিতরে যারা ঢুকে আছেন শুধু তারাই জানেন কি ভয়ঙ্কর একটা চক্র ওখানে চলে। এই মাল্টিলেভেল কোম্পানির আমি অনেককেই চিনি, অনেককেই জানি, আমি কারোর নাম নেব না এখানে, কিন্তু তারা বিগত দিনে একটা কোম্পানিতে কাজ করত। তো সেই কোম্পানিতে কাজ করে মোটা অঙ্কের একটা টাকা সেখান থেকে লুটে নিয়ে এখন নিজেরাই বড় কোম্পানি খুলেছে, নিজেরাই বড় বড় কোম্পানির মালিক। যাদের ভিতরেই আছে একটা অসৎ, তারা আর কি সত্যতার সাথ দেবে? তাদের ভিতরটাই তো নোংরা। যারা এইসব কোম্পানিতে কাজ করে তাদের ভিতরটাই নোংরা, মানুষের কি উপকার করবে তারা? তো আজকের ভিডিওতে আর বেশি কিছু আমি বাড়াবো না। আপনি সাবধানে থাকবেন, আপনি যেন এইরকম কোনো কোম্পানিতে জড়াবেন না, আপনাকে অনুরোধ রাখছি। কারণ আমার এই ভিডিওটি যারা দেখছেন, যারা এই কোম্পানিতে বিগত দিনে জয়েনিং হয়েছিলেন, তারা তো জানেন আপনি কত টাকা ইনকাম করতে পেরেছেন, কমেন্টে জানাবেন। হয়তো হ্যাঁ, হাতে গোনা দু একজন চিটার করে ধান্দাবাজি করে কিছু ইনকাম করে, আর বাকিগুলো কোথায় যাবে? ধরুন আমি উদাহরণের স্বার্থে বলছি যে ধরুন কোনো কোম্পানিতে যারা দেখছেন, MLM কোম্পানিতে যারা কাজ করেন, যারা দেখছেন আমার এই ভিডিওটা, তারা ভালো করে বুঝবেন। ধরুন ভারতবর্ষের একটা টোটাল 140 কোটি লোক আপনার কোম্পানিতে জয়েনিং করেছে, ঠিক আছে? আপনার কোম্পানিতে 140 কোটি লোক জয়েনিং করেছে। তো 140 কোটি লোককে আপনি ইনকাম দিতে পারবেন? বলুন তো একবার। হ্যাঁ, দিতে পারবো।
আপনারা বলুন একবার হ্যাঁ যে 140, আপনারা যখন জয়েনিং করান সবাই ইনকাম পাবে, সবাই লাখ টাকা ইনকাম করবে, সবাই ইনকাম পাবে। কিন্তু আমি আপনার কোম্পানিকে ধরুন 140 কোটি লোক, এই গোটা ভারতবর্ষের লোককে জয়েনিং করিয়ে দেবো, আপনি সবাইকে ইনকাম দিতে পারবেন? পারবেন না। হয়তো সেখান থেকে হাতে গোনা কিছু উপর লেভেলে যারা আছে, যারা বাবুরা, উপর লেভেলের বাবুরা ইনকাম মোটা টাকা গুনবে, আর নিচু স্তরের, আমি কথার কথা বলছি, 130 কোটি লোক, তারা শুধু পয়সা দিয়েই যাবে, আর ওই 10 কোটি লোক 130 কোটি লোকের পয়সা খেয়েই যাবে। এটাই হচ্ছে এই ব্যবসার মূল মন্ত্র, এছাড়া আর কিচ্ছু নয়, জিনিস বিক্রি। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা মার্কেটে কি জিনিস কিনতে পান না? মার্কেটে কি কোনো জিনিস নেই? তাই আপনারা MLM মার্কেটের ওই ফালতু জিনিস, অখাদ্য জিনিস ওগুলো কিনবেন? কি আছে ওর ভিতরে? একটা সাবানের কথা যদি আমি বলি, সেই সাবানটা যদি একদিন আপনি ব্যবহার করেন, বুঝতে পারবেন কি আছে সেটার ভেতরে। সেটা ডাইরেক্ট সোডা দেওয়া আছে, আর কিচ্ছু নেই তার ভিতরে। তো আমি কথাগুলো আজ একটু একটু নরমে বলছি, এর থেকেও কড়া কথা আপনারা শুনতে পাবেন, আপনারা ওয়েট করুন। আমি কথা দিয়েছি এই MLM কোম্পানির পোল আমি খুলব, সমস্ত পোল আমি খুলে দেব। তাই দয়া করে আপনারা এই MLM কোম্পানির সঙ্গে ঢুকবেন না, অনুরোধ করছি আপনাদের, সতর্ক করছি আপনাদের। আপনারা যদি ঢুকে যান আমার কথা মনে পড়বে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি একটু শেয়ার করার, দয়া করে একটু ভিডিওটা শেয়ার করবেন, কারণ যাতে কোনো সাধারণ মানুষ আমার কথা শুনে যদি একটি মানুষেরও উপকৃত হয় তাহলে আমার ভিডিও করা সার্থক হবে। তাই আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন। আর এমন তথ্য পেতে চাইলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। তো অতি অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে নিন, আর এইরকম তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে থাকুন। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করবে। এই দেখুন শরীরটা পুরো ঘেমে গেছে, না হলে আরও অনেক আজকের ভিডিওতে আলোচনা করতাম। তো নেক্সট ভিডিওতে আবার এই নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করব। আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন ও MLM company থেকে দূরে।